কি করব আমি এক ট্রাক খাওয়া আনছি ওটা যেতে যাচ্ছি তার আগে আমি এটা নিয়েছি

এটা তো বহুমূল্য মানে অবলো আপনি কি চান আপনার সামনে আমরা এটা ধন্যবাদ যদি চান আপনি যদি চান

আমার মারা গেছে চার বরশ হলো জন্য দোয়া করবেন এটা আমার বড় ভাই উনি ছেলে আমাদের জন্য দোয়া করবেন আল্লাহ আপনার নিশ্চয় নিশ্চয় এইগুলো উচ্চ আপনাকে ধন্যবাদ আমাদের বৈষম্য বেজী স্বাস্থ্য আন্দোলনের উপর ভরসা রাখার জন্য আপনার মৃত মায়ের মহামূল্যবান এই জমানো টাকা আমাদেরকে ডোনেট করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমরা আপনার যদি ছিল

এক বোতল পানি নিয়ে পানি এটা আমাদের পক্ষ থেকে আপনার জন্য